শ্রীমৎ ভাগবত গ্রন্থ দান অনুষ্ঠানে ভক্তদের মাঝে বিধায়ক তথা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। রবিবার দুপুরে সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত কুড়িপুকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণ প্রেম মন্দিরে এলাকার বিধায়ক তথা রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের বিশেষ উদ্যোগে কুড়িপুকুর স্থিত শ্রী শ্রী রাধাকৃষ্ণ প্রেম মন্দিরে শ্রীমৎ ভাগবত গ্রন্থ দান অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার ছিল ভাদ্র পূর্ণিমার তিথি, আর এই শুভ তিথিতে ভাগবত গ্রন্থ দান অনুষ্ঠানের আয়োজন হয়। এই অনুষ্ঠানে বিধায়ক তথা উপাধ্যক্ষ ছাড়াও উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি মান্ত দেবনাথ, ইসকনের ত্রিপুরা রাজ্য সভাপতি, ডুকলি ব্লক চেয়ারম্যান ভুলন সাহা সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে বিধায়ক রামপ্রসাদ পাল মন্দিরের ভোগ আরতিতে অংশগ্রহণ করেন এবং সকল ভক্তদের মাঝে দাঁড়িয়ে সেই আরতি উপভোগ করেন। এই অনুষ্ঠানে বিধায়ক রামপ্রসাদ পাল জানিয়েছেন, আগামী দিনে ঠিক এমন একটি শুভ তিথিতে ফারুক অনেক মানুষকে শ্রীমৎ ভাগবত গ্রন্থ দান করার ব্যবস্থা করবেন। তিনি আরো জানিয়েছেন, এই পূর্ণ তিথিতে তিনি কেউ কাউকে ভাগবত গ্রন্থ দান করলে সেটি অত্যন্ত পুণ্যের হয়। Bureau report, RE Dharmanagar.
একজন কৃষ্ণ ভক্ত, সনাতন ভক্ত। উনি আমাদের ত্রিপুরা রাজ্যে ইসকনের দায়িত্বে আছে, ইসকনের প্রেসিডেন্ট। ওনার নাম হচ্ছে প্রেমাদাতা দাস। এটা কৃষ্ণের নামের সাথে মিল করে নাম হয়েছে। উনি আসলে উনি ইতালি থেকে এসেছে, রোম থেকে। ওনার জন্মস্থান হচ্ছে রোম। সেখানে উনি যেভাবে হোক কৃষ্ণের চরণতলে উনি পৌঁছে গেছে। তারপর থেকে উনি কৃষ্ণের নামে উনি নিজেকে অর্পণ করেছে এবং সেদিন থেকে উনি সারা বিশ্ব ঘুরে ঘুরে কৃষ্ণের নাম প্রচার করছে। উনি যদি আগে খ্রিস্টান ধর্মে ছিল, তারপরে উনি সনাতন ধর্মে কৃষ্ণের ভক্ত, একজন প্রকৃত ভক্ত। কোথায় ইতালি আর কোথায় ত্রিপুরা। উনি অনেকদিন যাবৎ, প্রায় 32 বছর যাবৎ উনি ত্রিপুরাতে ইসকনের কাজে নিযুক্ত আছে এবং এইভাবে উনি ওনার মানে জীবনটাকে উনি কৃষ্ণের নামে উৎসর্গ করেছে। তো যাই হোক, এখানে আজকে আমার সাথে সান্নিধ্য লাভ হয়েছে যে কোনো উপায় হোক, আমার স্নেহের ছোট ভাই জনার্দন গোবিন্দ দাস, উনি আমাকে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান করার জন্য উনি আমাকে বলেছেন যে আজকে একটি মহতিপূর্ণ তিথি, যার নাম হচ্ছে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে যদি শ্রীমদ্ভগবত গীতা আমরা দান করি, তাহলে অনেক পুণ্য লাভ হয়। তো যেটা বলে গেছে উনি কিছুক্ষণ আগে আমাদেরকে বিস্তারিতভাবে। তো আমি আজকে এখানে এই ধরনের কাজ করে আমি সত্যি আনন্দিত হয়েছি। আপনারাও এখানে সামিল হয়েছেন সকলে। তো আমি সকলকে আজকের এই ভাদ্র মাসের পূর্ণ তিথিতে এই ভগবত গীতা দানের মাধ্যমে আপনারাও যেন ভাগবত গীতা দানের মাধ্যমে আপনারাও যেন পুণ্য লাভ করেন, আপনারাও যেন সেই ভগবানের কৃপা লাভ করেন, সেটা আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। তো আমি আর কিছু বলছি না। আজকের এই দিনটি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সকলেই আমরা ভাগ্যবান যে এমন একটা প্রোগ্রামে আমরা সবাই সামিল হয়েছি, আমরা সশরীরে স্বচক্ষে দেখতে পেরেছি। আমি এখানে